গুড মর্নিং সকলকে। Souvik Education Studies চ্যানেলে আজ অনেক দিন পর আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের West Bengal police constable, West Bengal পুলিশের এসআই সব ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে, এগুলো বেরিয়ে গেছে এবং ক্যালকাটা পুলিশের কনস্টেবলও বেরিয়েছে। আর তার সাথে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলেরও কিছু ভ্যাকেন্সি বাড়িয়েছে। আর এদিকে আজকে একটা ডব্লিউপি এসআই এর যে ফর্ম ফিল আপ চালু হয়েছিল, তার যে কিছু ভ্যাকেন্সি লিস্ট ছিল, সেই ভ্যাকেন্সি লিস্টটা কিন্তু ওরা মডিফাই করে আবার কিছু ভ্যাকেন্সি বাড়িয়েছে। এখানে দেখো, তোমরা নোটিশটা দেখতে পাবে, আনরিজার্ভডের জন্য দুশো চুয়ান্নটা মেলের, আর ফিমেলে হচ্ছে একশো বারোটা। আর ওটা হচ্ছে আর্মার্ড ব্রাঞ্চের জন্য আর আনআর্মার্ড ব্রাঞ্চের জন্য, আর হচ্ছে আর্মার্ড ব্রাঞ্চের জন্য হচ্ছে একশো চুয়াল্লিশটা। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে পাঁচশো দশটা। এগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, schedule caste, schedule tribe, E W S ছাপান্ন, পঁচিশ, টোটাল এরকম একশো তেরোটা ভ্যাকেন্সি আছে। শিডিউল কাস্টের জন্য দুশো আটচল্লিশটা, শিডিউল ট্রাইবের জন্য অর্থাৎ এসটিদের জন্য আটষট্টিটা। টোটাল লেডি আর মেল মিলিয়ে টোটাল হচ্ছে, ফিমেল আর মেল মিলিয়ে টোটাল হচ্ছে একশো তেরোটা। ওবিসি এর আর ওবিসি বি হচ্ছে উনআশিটা। অর্থাৎ টোটাল ফর্ম হচ্ছে এগারোশো একত্রিশটা টোটাল ভ্যাকেন্সি কিন্তু নতুন করে ওরা প্রকাশ করেছে। তো তোমরা বুঝতেই পারছো যে কীভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। এখন তো এত কম্পিটিশান হয়ে গেছে যে এখন তো মানে একটা চাকরি পাওয়াটাই এখন চাপ হয়ে গেছে। যেহেতু এবছরে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি, কনস্টেবল, ক্যালকাটা পুলিশের কনস্টেবল, এসআই, পঞ্চায়েত, প্রচুর কিন্তু ফর্ম বেরিয়েছে। এবং জেনারেলের যা ভ্যাকেন্সি তো করেছে সেটা তো বিভিন্ন ইসি ক্যাটাগরি অনেকগুলো আছে, কিন্তু ওগুলো ভেবে লাভ নেই। এই যে ভ্যাকেন্সি বেরিয়েছে এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। তো তবু একটা ভালো খুশির খবর যে আমাদের ভ্যাকেন্সি কিছুটা বাড়িয়েছে, কারণ যত ভ্যাকেন্সি বাড়বে আমাদেরই সুবিধা হবে। আর যেহেতু ডব্লিউবিএসআই পরীক্ষা খুব ভালো একটা সম্মানজনক এবং খুব ভালো একটা জব, কনস্টেবলের থেকে অনেকটা হাই লেভেলের জব, তো যেহেতু এইগুলোতে ভ্যাকেন্সি খুব কম থাকে, তবুও যে কিছুটা বাড়িয়েছে এটা অনেকটাই ভালো। তো তোমরা দেখতে পেলে, অনেকেই হয়তো এই নোটিশটা জেনে গেছো, তো আমি ভাবলাম যে এটা নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা একটু শেয়ার করে দিও। Thank you.